গত মঙ্গলবার এগারো নভেম্বর লন্ডনের মাইক্রো বিজনেস পার্কে সিলেট এক আসনের নাগরিক কমিটির নেতৃবৃন্দের আয়োজনে এবং যুক্তরাজ্য BNP পরিবারের সদস্যদের উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় মূল আলোচনার বিষয় ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এর সিলেট এক আসনের ধানের শীষের কাণ্ডারি খন্দকার আব্দুল মুক্তাদিরের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রবাসীরা কীভাবে দেশে গিয়ে দেশনায়ক জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি মানুষের কাছে পৌঁছে দিতে পারেন এবং কীভাবে জনগণকে স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোটাধিকার প্রয়োগে উদ্বুদ্ধ করা যায়। সভায় বক্তারা বলেন, প্রবাসীরা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। আগামীতেও দেশে গিয়ে বিএনপির নীতি, আদর্শ এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বের বার্তা জনগণের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। এছাড়াও দেশে ফেরার আগে ও পরে প্রবাসীদের করণীয় বিভিন্ন কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং নির্বাচনী মাঠে সংগঠিতভাবে কাজ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। এ সময় বিভিন্ন ওয়ার্ডের প্রতিনিধি নিজ নিজ এলাকার দায়িত্ব ও করণীয় বিষয়ে মতামত ও পরিকল্পনা তুলে ধরেন, যা আসন্ন নির্বাচনী কার্যক্রমকে আরও গতিশীল ও সংগঠিত করবে বলে সবাই আশাবাদ ব্যক্ত করেন।